বন্ধুরা, আজ আমরা হনুমানজি সম্পর্কে কয়েকটি রহস্য বলতে চলেছি, যা শুনলে আপনি শিউরে উঠবেন। হনুমানজি বা বজরংবলী এই কলিযুগে আজও সশরীরে থাকবেন, আজও তিনি এই পৃথিবীতে বিচরণ করছেন। এই ভিডিওতে সেগুলো তো জানবই, তার সাথে এখনও তিনি ঠিক কোথায় প্রকট হন, কিভাবে আপনি তার দর্শন পাবেন, সেই সমস্ত কথাও জানব। তবে চলুন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি হনুমানজির ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখুন। নমস্কার দর্শক, Story box এর আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, শ্রীরামের কৃপা পেতে হলে আমাদের শ্রী হনুমানজিকে প্রসন্ন করতে হবে, কারণ তার অনুমতি ছাড়া কেউ শ্রীরামের নিকট পৌঁছাতে পারবেন না। হনুমানজি আমাদের রক্ষক এবং তিনি এই কলিযুগের সবথেকে জাগ্রত দেবতা। তিনি কলিযুগের মানুষকে বিপদ থেকে মুক্ত করতে সক্ষম। চলুন এবার আমরা কথা বলি প্রথম রহস্য নিয়ে। হনুমানজি গায়ে সিঁদুর কেন মাখেন? রামায়ণে বলা হয়েছে, একদা মা সীতাকে সিঁদুর পরতে দেখে হনুমানজি প্রশ্ন করেন যে তিনি সিঁদুর কেন পরেন। হনুমানজির এই কথা শুনে সীতা দেবী সামান্য হেসে বলেন, সিঁথির সিঁদুর স্বামীর আয়ু বাড়ায় এবং স্ত্রীদের স্বামীর কাছে আরও স্নেহধন্যা ও প্রিয়তমা করে তোলে। এই শুনে হনুমানজি ভাবেন, মায়ের এক চিলতে সিঁদুরে যদি এত কিছু হতে পারে, তাহলে আমি পুরো শরীরে শ্রীরামের নামে সিঁদুর পরব। তাই হনুমানজি এত সিঁদুর প্রিয়। চলুন এবার আমরা কথা বলি হনুমানজির জন্ম রহস্য নিয়ে। তার কি আদৌ কোনো সত্যতা আছে? হ্যাঁ আছে। পম্পা সরোবর মহীশূরের এক পৌরাণিক স্থান, যেখানে তৎকালীন কিষ্কিন্ধা রাজ্য অবস্থিত ছিল। তুঙ্গভদ্রা নদী পার করে এখানে অর্থাৎ পম্পা সরোবরে রয়েছে, যেখানে অবস্থিত একটা পাহাড়ও রয়েছে এবং সেখানে গুহাও, যেটি রামজির ভক্ত শবরীর গুহা মানা হয়। এরই নিকটে মাতঙ্গ গ্রাম এবং এই গ্রামেই হনুমানজির জন্ম হয়। এখানেই আজও রয়েছে মাতঙ্গ আদিবাসীরা, যাদের সঙ্গে হনুমানজির গভীর সম্পর্ক।
তৃতীয় রহস্য হল, হনুমানজি কি বানর ছিলেন? সায়েন্টিস্ট রিসার্চ থেকে জানা যায়, আজ থেকে নয় লক্ষ বছর পূর্বে কাপি নামক এক জাতির সৃষ্টি হয়েছিল। এই জাতি বারো থেকে পনেরো হাজার বছর পূর্বে লুপ্ত হতে শুরু করেছে। আসলে হনুমানজি নিয়ে প্রশ্ন প্রায়ই ওঠে যে তিনি কি বানর ছিলেন? আসলে বাল্মীকি রামায়ণেও তাকে একাধারে মহাপণ্ডিত, পটু রাজনীতিবিদ, আবার অন্যদিকে লোমশ লেজধারী হিসাবেও ব্যাখ্যা করা হয়েছে। আসলে নয় লক্ষ বছর আগে মানুষের এক এমন প্রজাতি ছিল যা মুখ ও লেজ দেখে বানরের মতো দেখতে লাগত। সময়ের সাথে সাথে চেহারার পরিবর্তন ঘটে ও লেজ খসে যায়। বিজ্ঞানীরাও প্রমাণ করেছে যে এই কাপি নামক প্রাণী মানুষের সৃষ্টি হয়েছে। এবার আসি চতুর্থ রহস্য সম্পর্কে। আজও জীবিত রয়েছেন হনুমানজি। হনুমানজি কলিযুগের শেষ পর্যন্ত সশরীরে থাকবেন। তিনি আজও পৃথিবীতে বিচরণ করছেন। হনুমানজি বরদান প্রাপ্ত। তিনি ধর্ম রক্ষার জন্য অমরত্বের বরদান পেয়েছিলেন, আর যার জন্যই চার যুগেই তিনি বিদ্যমান। হনুমান চালিসায় কবি তুলসীদাস বলেছেন, চার যুগ পরিতাপ তুমহারা, হে পরসিদ্ধ জগৎ উজিয়ারা। তিনি ত্রেতা যুগে জন্ম নেন এবং এর ছায়াসঙ্গী হন। অন্যদিকে দ্বাপর যুগে তিনি একবার ভীমের অহংকার চূর্ণ করেছিলেন। ভীমের অহংকার চূর্ণ করার জন্য পথের মাঝে একবার তিনি তার লেজ রেখে দেন। তখন ভীম রেগে গিয়ে তার লেজ সরাতে বলেন। তখন সেই বৃদ্ধ বানর বলে, আমি বৃদ্ধ বানর, তুমি আমার লেজটি সরিয়ে নিজের পথ করে নাও। কিন্তু ভীম তার সর্বশক্তি ব্যবহার করেও তার লেজ সরাতে পারলেন না। তিনি বুঝে গেলেন যে তিনি আর কেউ নন, স্বয়ং হনু হনুমানজি। এইভাবে হনুমানজির মাধ্যমে শ্রীকৃষ্ণ শ্রী সত্যভামারও এবং গরু গরুড়েরও অহংকার চূর্ণ করেছিলেন। তাই কলিযুগেও যদি কেউ পূর্ণ নিষ্ঠা নিয়ে হনুমানজির প্রার্থনা করেন, তাহলে কবি তুলসীদাসের মতো সেও হনুমানজির কৃপা দর্শন লাভ করবেন। এই ভিডিওর ষষ্ঠ রহস্য হল, কোথায় থাকেন hanuman হনুমানজি? তিনি গন্ধমাদন পর্বতে অবস্থান করেন এবং শ্রীমদ্ ভগবতেও তার উল্লেখ পাওয়া যায়। উল্লিখিত যে অজ্ঞাতবাসের সময় পাণ্ডবেরা গন্ধমাদন পর্বতের নিকটে পৌঁছান এবং একবার ভীম সহস্রদল কোমল নেবার জন্য এখানেই পৌঁছান এবং এই সেই স্থান যেখানে তিনি পূর্বে উল্লিখিত ভীমের অহংকার ভঙ্গ করেন।
গন্ধমাদন পর্বতের উল্লেখ অনেক পৌরাণিক গ্রন্থেও পাওয়া যায়। এই স্থানে কিন্নর, ঋষি, বিদ্যাধর, গন্ধর্ব প্রমুখ নিবাস করে। বর্তমানে এটি হিমালয় কৈলাস পর্বতের উপর স্থিত। এই ক্ষেত্র আজ তিব্বত এলাকায়। এবার আমরা কথা বলবো সপ্তম রহস্য নিয়ে, যা হলো হনুমানজির পুত্র। হ্যাঁ বন্ধুরা, হনুমানজিকে অনেকেই জানেন ব্রহ্মচারী হিসাবে, কিন্তু জানেন কি তার পুত্র আছে এবং তার পুত্রের নাম মকরধ্বজা। তার এই পুত্র তার ঘাম থেকে সৃষ্টি হয়েছিল। প্রিয় দর্শক বন্ধুরা, আমার স্থির বিশ্বাস যে আপনারা অনেকেই হনুমানজির প্রিয় পুত্র মকরধ্বজা সম্পর্কে অজ্ঞাত ছিলেন। এবার আসি অষ্টম রহস্য, হনুমানজির প্রথম স্তুতি আরাধনা কে করেছিলেন? বন্ধুরা, হনুমানজির প্রথম স্তুতি আরাধনা বিভীষণই করেছিলেন। তার সান্নিধ্যে এসে বিভীষণই তার প্রথম পূজা করেছিলেন। বিভীষণ হনুমানজির মতো চিরঞ্জীবী ছিলেন। তিনি হনুমানজির স্তুতি আরাধনায় এক অসামান্য স্তোত্রের রচনা করেছিলেন, যা হনুমান বট বানর রূপে খ্যাত। এবার আমরা কথা বলবো নবম আশ্চর্য নিয়ে, যা হলো হনুমানজির স্ত্রীর নাম কি ছিল। বন্ধুরা, আপনারা কি কখনো শুনেছেন যে হনুমানজির বিবাহ হয়েছিল? আজ পর্যন্ত একথা সকলের অগোচরেই থেকে যায়। আসলে অনেকেই হিন্দু শাস্ত্র নিয়ে সঠিক অধ্যয়ন করে না, কিন্তু হনুমানজির বিবাহ হয়েছিল। অন্ধ্রপ্রদেশের খাম্মাম জেলায় হনুমানজির এক মন্দির রয়েছে, যেখানে হনুমানজির প্রতিমার সাথে তার স্ত্রীর প্রতিমা বিরাজ করছে। তার স্ত্রীর নাম ছিল সুর্বচলা। তার মানে এই নয় যে তিনি ব্রহ্মচারী নন। পরাশর সংহিতায় বলা হয়, কোনো বিশেষ পরিস্থিতির কারণে হনুমানজিকে সুর্বচলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়। এবার আমরা কথা বলবো শেষ রহস্য নিয়ে। আজও বজরংবলী একটি বিশেষ জায়গায় আসেন। একটি ওয়েবসাইট দাবি করে যে প্রত্যেক একচল্লিশ বছরের ব্যবধানে হনুমানজি শ্রীলঙ্কার এক জঙ্গলে এক বিশেষ আদিবাসী সম্প্রদায়, যাকে বলা হয় মাতঙ্গ, সেই মাতঙ্গ সম্প্রদায়ের কাছে দেখা করতে আসেন। শ্রীলঙ্কার জঙ্গলে কিছু বিশেষ সম্প্রদায়ের মানুষ মিলেছে, যাদের সাথে দেখা করতে আসেন তিনি। এই সম্প্রদায়কেই মাতঙ্গ বলা হয় এবং এও বলা হয়েছে যে মাতঙ্গ ঋষির আশ্রমেই নাকি হনুমানজির জন্ম হয়েছিল। বলা হয় ভগবান শ্রীরাম স্বর্গে যাবার পর হনুমানজি এই জঙ্গলে চলে আসেন।
তখন এই মাতঙ্গ আদিবাসী সম্প্রদায় তার খুব সেবা যত্ন করেন এবং তিনি চলে যাওয়ার আগে এই সম্প্রদায়কে কথা দিয়ে যান যে একচল্লিশ বছর পর তিনি আবার ফিরে আসবেন এবং তাদেরকে ব্রহ্মজ্ঞান দেবেন। তবে এই কাহিনীটি ওয়েবসাইটের করা দাবি। তাহলে বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিও থেকে হনুমানজি বা বজরংবলীর দশটি অজানা রহস্যের সমাধান করলেন। আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, একটা লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করবেন। অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে। জয় বজরংবলী।